ও ভাইরা আমার, এইবার কুকর্ম থেকে বাঁচার জন্য, পাপের কাজ হইতে বাঁচার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা যেইগুলো আমল দিয়েছে, যেইগুলো কাম দিয়েছে, ওইগুলো কামের ভিতরে আমাদের রাস্তা নিতে হবে। তাছাড়া এই আযাব থেকে বাঁচার কোনো রাস্তা নাই। এক নম্বর রাস্তা, খুব ভালো করে বলবেন, এক নম্বর রাস্তা আল্লাহ তাবারক ওয়া তাআলা বলে দিয়েছে, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাতা ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। এক নম্বর আমল হইল, ও নবী, তোমার উপরে যেই কিতাবটা আমি নাজিল করে দিয়েছি, ওহী করে দিয়েছি, ওই কিতাবটাকে আঁকড়াইয়া ধরো, ওই কিতাবটাকে তুমি তেলাওয়াত করো, ওই কিতাবটাকে অধ্যয়ন করো, আর ওই কিতাবের ভিতরে যাহা কিছু পাওয়া যায় তুমি ওর উপরে গবেষণা করা শুরু করে দাও। সুবহানাল্লাহ গো। এই কিতাবটাকে আমরা সরাইয়া দিয়েছি, এই কিতাবটাকে আমরা তাকে রাখিয়া দিয়েছি, এই কিতাবটাকে এমন ভাবে বন্ধ করে দিয়েছি, মাকড়ার জালে তাকে জ্বালাতন দিয়া একদম ময়লা করে দিয়েছে। জীবনের তরে একবার খুলে পর্যন্ত দেখি নাই, ঠিক কিনা কও? এর ভিতরে যেই সূরাতগুলো আছে, এর ভিতরে যে আয়াতগুলো আছে, জীবনের তরে একবার পড়ে দেখি নাই। পড়া তো শিখা দূরের কথা, একে আমরা আমল তো করা দূরের কথা, জীবনে মক্তবের বারান্দা পর্যন্ত যাই নাই। মিশা কইছে না হাসা? এই কারণে মানুষ পাপের রাস্তার ভিতরে ঢুকছে। কারণ হইল যেই কিতাবটা আমাদেরকে মূল মন্ত্র হিসেবে আল্লাহ তাআলা দিয়েছিল, কিতাবটা দূরে সরায় দিয়েছে। মিশা কইছে না হাসা? যেই জায়গার ভিতরে কোরআনের তেলাওয়াত হয়, যেই জায়গার ভিতরে কোরআনের বর্ণনা হয়, যেই যেই জায়গার ভিতরে কোরআনের আমল হয়, শয়তান সেই জায়গায় ঢুকতে পারে না। সুবহানাল্লাহ। দুই নম্বর আমল হইল, আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূলকে বলে দিয়েছে, আকিমিস সালাত। কি ভাই? আকিমিস সালাত।
নামাজকে কায়েম করো। ও ভাইয়ের আমার, নামাজ তো কায়েম দূরের কথা, জীবনে মসজিদের কানি কয়টা আছে গুইনা দেখি নাই, ঠিক কিনা কন? কত কত ব্যক্তির যদি কন এক আছে মসজিদের কানি কয়টা, ওখানে গুনবো, গুনবার তো কে চারটা, ঘরের কানি তো চারটেই হয়, কিন্তু মসজিদের কানি ভাই কয়টা কোন তো দেখি? হ্যাঁ, ছয়টা। মসজিদের কানি আটটা। মসজিদের কানি কয়টা? হ্যাঁ, নটা। গুইনা দেখেন মসজিদের কানি আছে আটটা। মিশা কইছেন হাসা? ছয়টা কানি ভিতরে আর দুইটা কানি বাহিরে। মিশা কইছি? কথা কয় না, আমি যদি ভুল করে হিসাব করেন না। ভিতরে ছয়টা, চার খোটার চার কানি, মেহরাবের দুই খোটার দুই কানি, ঠিক কিনা কন? আর বাইরে থেকে দুইটা, মেহরাব বাইরে গেছে, যাওয়ার কারণে বাইরের থেকে দুইটা কানি, এই হইল আটটা কানি। জীবনে কেউ কইতে পারে না মসজিদের কয়টা কানি। ও তার মানে জীবনেও ভিতরে যায় না, হিসাবও করে না, ওর ভিতরে কি কি আছে কইবার পারবো না। কতজন যদি কয় এই মসজিদের ভিতরে কি কি থাকে, কয় কি জীবনে মসজিদে যাই নাই, কই থেকে ঘুমো। আমাদের দেশে কান কাটানোর একটা জায়গা আছে, শুনছেন কি কান কাটানোর জায়গা? এটা কিন্তু একটা মশুর জায়গা। এই শিমলিতলার থেকে ভিতরে যায় একটা জায়গা আছে। বহুত দিন আগে ওই জায়গায় জামাতে গেছিলাম, দুই হাজার সনের কথা। কত সনের কথা ভাই? দুই হাজার সনের কথা। ওই জায়গায় জামাতে গেছি। জামাতে যাওয়ার পরে আমরা ওই যে গাছের ভিতরে মানে দাওয়াত দেওয়া শুরু করছি। এক ভাই তার মানে এই বাগুন খেত নিয়ে দিতেছে, চারদিক দিয়ে বেড়া দেওয়া আছে সুন্দর করে, একদম পুরো শক্ত বেড়া। ওর ভিতরে সেবার জন্য বেড়ে তেমন ওই বাড়ির থেকে এক দরজা দিয়ে আসলে তার মধ্যে সে বাগান খেতে ঢুকা যাবে। ওই বেচারা বাগান খেত নিয়ে দিতেছে। বললাম যে ভাই একটু আমাদের সঙ্গে একটু মোলাকাত করেন, আমরা দুইটা কথা কম। বললো যে আপনার অন্তেই কন, যা করেন অন্তেই কন। সে আর নিরান ই করতেছে না, বাদ দিতেছে না। বারবার বলছে একটু আপনার সাথে মোসাফা করি, আপনার বরকতের হাত দিয়ে মোসাফা করলে হয়তো আমাদের গুনাহ মাফ হবে। ও বলছে না ওইতেই কন, যা কল ওইতেই কন। তখন বললাম যে আমরা একটা মসজিদে জামাত আইছি, তো আপনি একটু মাগরিবের টাইমে যাবেন। বলি কা আমাদের তো মোল্লা রেখে দিছি, তারা মসজিদে যাব, আমরা তো মসজিদে যাই না, মোল্লা রাখছি, তাহলে বছর বছর মানে বছরের যেটা মাইনা ওটা দিয়ে দেই, আমরা যাই না মসজিদে। বলে যে ভাই আজকে যান। কয় জীবনে যাই নাই, আজকে যাইব? দেখছে জীবনেও যায় নাই, আজকে যাবো? যাবো না ভাই, যা ক লাগে আমাদের মসজিদের ইমাম সাহেব আছে, মুয়াজ্জিন সাহেব আছে, তা করে কয়েকজন হয়ে যাবে।
কন এইবার কি কইবেন? মসজিদে যা দোয়া করলেন, আল্লাহ এই এলাকাটা তুমি হেদায়েত দিও, খোদা হেদায়েত দিও। আজ সেই কানকাটায় গেলাম, মসজিদের ভিতরে মানুষ আর মানুষ, সুবহানাল্লাহ কন, ভর্তি মানুষ। যাইয়া দেখলাম মাগরিবের সময় একদম মসজিদ ভর্তি, ইমাম সাহেব নামাজ পড়ায়। মসজিদে যদি বলে ভাই অল্প সময় কথা আছে, সকল লোকগুলো বসিয়া যায়, সুবহানাল্লাহ। যেই জায়গায় দাওয়াত দিয়েছিলাম সেই জায়গার মসজিদে যাইয়া সভা করলাম কিছুদিন আগে। লোকগুলো এত আদর করে, এত মহব্বত করে ভাই, তার তুলনা পাওয়া যাবে না। কত জায়গার কথা, সেই দুই হাজার সনের কথা, আর এখন হলো দুই হাজার বাইশ তেইশ চব্বিশ। ও ভাইরা আমার, যদি কেউ মসজিদের ভিতরে যায়, নামাজ যদি আদায় করে, ওই ব্যক্তিটা আল্লাহ তাবারক ওয়া তাআলা বলে দিয়েছে, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যেই ব্যক্তি নামাজ পড়ে সালাত আদায় করে, যেই ব্যক্তিটা বারবার মসজিদে যায়, আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই ব্যক্তিটার জিম্মাদারি নিয়ে নেয়। ওই ব্যক্তিটা পাপের কাজ হইতে আস্তে আস্তে করে দূরে সরে যায়, বেহায়া বেশরম কাজ থেকে দূরে সরে যায়। কোন সুবহানাল্লাহ। মসজিদে মানুষ পাওয়া যায় না, কেন পাওয়া যায় না? এই কারণেই পাওয়া যায় না। অন্তরাত্মাটা এমন ভাবে নাপাক হয়ে গেছে, শয়তান ওই জায়গার ভিতরে বাসা দিয়ে বসেছে, ঠিক কিনা কন? মসজিদে মানুষ পাওয়া যায়? মাগরিবের টাইমে কিছুটাও পাওয়া যায়, ফজরের টাইমে দেখা যায় ইমাম সাহেব আর মুয়াজ্জিন আর টাইনে টিনে দুই চার পাঁচজন আসে, দুই চার পাঁচজন আসে। আলহামদুলিল্লাহ এই জায়গার ভিতরে মনে হয় না নামাজি আছে, এই জায়গার ভিতরে নামাজি আছে। আমাদের এলাকায় মসজিদে ফজরের টাইম মানুষ নাই, ইশারের টাইমে একদম দুই চার পাঁচজন, ফজরের টাইমে মানে যে আজান দেয় অতি আর ইমামটা খুব জোর করে আসে, বুঝছেন কি? তালির দিয়ে আসে, পাপের কাম বন্ধ হবো। কন পাপের কাম বন্ধ হবো। আর একটা বেমার আছে, এই নামাজটা যে পড়বো শেখা লাগবো না? শেখা লাগবো না? এই জায়গার ভিতরে মক্তবের মেহনত ইনশাল্লাহ, আমি তো ইনশাল্লাহ কইলাম, মাশাল্লাহ চলে আসে, চলে আসে না? মক্তবের কাম চলে আসে আলহামদুলিল্লাহ। লাহে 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 পাপ দূর হবো। মক্তব যতদিন আছে মনে করেন যে মসজিদের মুক্তাদি পার্মানেন্ট, মক্তব শেষ, মসজিদের মুক্তাদি লাহে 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 হারাবো। সত্যি না মিথ্যা কন?
এইবার তৃতীয় আমল, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলে, ওয়ালা যিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলে, ওরে দুনিয়ার বান্দারা যাইনা রাখ, আল্লাহর স্মরণ সবার চাইতে বড়। এক পীর সাহেব ভক্তরে নসিহত করে, ও ভক্ত, তোমার বউটাকে খুব মহব্বত কইরো, আদর কইরো, সন্তান গুলাকে আদর কইরো, স্নেহ কইরো, যাইনা রাখো রে ভক্ত, এইগুলার থেকে তোমার পিতা মাতা সব চাইতে বড়। এটা কি বুঝলেন? পীর সাহেবের নসিহতে কি বুঝলেন? তার মানেই হইল বউকে মহব্বত করো, কোনো ভেজাল নাই, সন্তানকে আদর করো, মহব্বত করো, কোনো ভেজাল নাই। যাইনা রাখো তোমার পিতা মাতা এইগুলার চাইতে বড়। কেননা যদি পিতা মাতাকে মহব্বত না করো, পিতা মাতাকে যদি সম্মান না করো, পিতা মাতাকে যদি আদর না করো, তোমার বিবির মহব্বত ধরা দিবে না, সন্তানের মহব্বত ধরা দিবে না। ও ভাইরা আমার, সবাই বলেন আল্লাহু আকবার। নাড়া দেন, নাড়া দেন।
আমাদের মুখ্য অতিথি সাহেব, আমাদের মুখ্য অতিথি সাহেব, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল কোরআনের আলো।
ভাই, মুখ্য অতিথি আসলে আর কোনো কথা থাকে না, বুঝলেন না? আয়াতটা শেষ করবার দেন, তারপরে শেষ। আমাদের মুখ্য অতিথি সাহেব জানি কোনো খারাপ না পায়। ও ভাইরা আমার, লুকমানের ওই আয়াতটা নিয়েছিলাম। এইবার লুকমান তার বেটা কি নসিহত করতেছে, ও আমার বেটা, আমার সোনা ধন, যাইনা রাখুরে আমার সোনা ধন, এই দুনিয়ার ভিতরে যতগুলো পাপ রয়েছে, ওই পাপগুলার ভিতরে সব চাইতে বড় পাপ হইল আল্লাহ তাবারক ওয়া তাআলার সঙ্গে শিরকত করা। এর চাইতে বড় পাপ আর নাই। এই শিরকিয়া পাপের পরেই লুকমান নসিহত করেছে তার সন্তানকে, পিতামাতার, কার ভাই? পিতামাতার, পিতামাতা। আল্লাহ তাবারক ওয়া তাআলা এবং রসুলের পরেই পিতামাতার স্থান।
লোকমান নসিহত করছেন যে পিতা মাতা এত বড়, অর্থাৎ এই নসিহতটা আল্লাহ তাবারক ওয়া তাআলা করছে। লোকমান নসিহত করছে আল্লাহ তাআলার বরত্ব এবং তার শিরক না করার, আর আল্লাহ তাআলা নসিহত করছেন পিতা মাতার, যে পিতা মাতা তোমার কাছে সব চাইতে বড়। আল্লাহ তাআলার পরে পিতা মাতার শুকরিয়া আদায় করার কথা আল্লাহ তাআলা বলছেন। তো আল্লাহ তাআলা এইটুকু দিয়ে দিয়েছেন যে দুনিয়াতে যদি পিতা মাতার সন্তানের মাঝে যদি ঝগড়া থাকে, কিছু যদি অমিল থাকে, তাহলে দোষ কার? ওই কথাটা আল্লাহ তাআলা বলে দিয়েছে, ওয়া ইলাইয়াল মাসির, ওয়া ইলাইয়াল মাসির, আমার দরবারে বিচার হবো। এই বিচার কার কোন দরবারে হবো? আমার দরবারে হবো। যাই হোক, এই বিষয়টা হয়তো আমি বর্ণনা করার সময় পাবো না। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বেশি বেশি আমল করার তৌফিক দান করেন, আমিন।